আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের করা, কিন্তু সময়ের অভাবে এডিটিং করতে পারতেছি না, আপলোডও দিতে পারতেছি না। তো ঈদের আগের দিন প্রত্যেকটা পরিবারেই ঈদের বাজার সদাইয়ের লিস্ট মানে ধরিয়ে দেওয়া হয়। তো সেম আমাদের ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম না। তো আমার ভাই মানে বাজার করে নিয়ে আসছে, বাইকে একটা বড় ধরনের লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছিল। তো বাজার করার পর মানে বাজার নিয়ে আসার পর আর কি রুমে সব কিছু বের করে মানে দেখাচ্ছে মানে লিস্ট অনুযায়ী যে বাজার ঠিক আছে কি না। কিন্তু যখন মানে দেখাচ্ছিল যে সব লিস্ট অনুযায়ী সব সদাই মানে আমরা সদাই বলি, যাই হোক বাজার মানে সব কিছু আসছে কি না, তখন মানে একটু সন্দেহজনক কাজ করতেছে। তো আমার ভাই বলতেছিল যে লিস্ট অনুযায়ী মানে মানে যা যা দিছে তার থেকে মনে হয় বেশি আসছে। তো ভাই আমাদেরকে দুইটা মেহেদি এনে দিল, আর আমার বোনের ছেলের জন্য মানে জনসন শ্যাম্পু, তেল, সাবান এগুলা। তো যাই হোক, যে কথা বলতে নিছিলাম, তো যখন আমার ভাই মানে প্রত্যেকটা বাজার খুলে দেখাইতেছিল, তখন ভাই বলতেছিল যে মনে হয় বেশি আসছে। ধরেন এক কেজি চিনি লিস্টে ছিল এক কেজি চিনি, ভাইয়ের কাছে সন্দেহ হইতেছে মনে হয় দুই কেজি চিনি আসছে। তো এরকম তো আমার বোনের কাছেও সন্দেহ হইতেছে। তো আর এই মুরগিটা হচ্ছে আনা হয়েছে আমার বোনের ছেলের, যেহেতু আজকে পাঁচ দিন, তো পাঁচ দিনের দিন আমাদের এখানে মানে বড় মুরগি মানে ছেলে হলে মোরগ আর মেয়ে হলে মুরগি খাওয়ানো হয়। তো যাই হোক, যে কথা বলতে নিয়েছিলাম, তো প্রত্যেকটা মানে তো প্রত্যেকটা বাজারে যেহেতু সন্দেহ হইতেছিল যে বেশি আসছে, তখন বাহির থেকে মানে পাল্লা নিয়ে এসে মাপ দেওয়া হয়। তখন মাপ দেওয়ার পর ঠিকই বাইরের সন্দেহই ঠিক হয়েছে। মানে দোকানদার মানে দোকানের যে কর্মচারী অনেক ভিড় ছিল ঈদের মধ্যে, তো এই কর্মচারী কী করছে মানে প্রত্যেকটা জিনিসই ডাবল ডাবল দিয়ে দিছে, কিন্তু টাকা লিস্ট অনুযায়ী নিছে, মানে বেশি যে দিছে এইগুলার মানে টাকা রাখে নাই, মানে লিস্ট অনুযায়ী হিসাব করে টাকা রাখছে। তো আমার বোনে আবার আমার ভাই হিসাব করছে যে কোন কোন মালগুলা বেশি আসছে, তো এই হিসাব অনুযায়ী তো টাকা দিয়ে আমার ভাইকে আবারও দোকানদারের কাছে পাঠাইছে। তো দোকানদার বলতেছে অনেক ভিড় ছিল তো আর কর্মচারী, তো দেখেন আজকে আমার বোন বা ভাই নিয়ে দিয়ে আসছে, তো অনেকে হয়তো বা কিন্তু দিবে না। তো এটা আল্লাহর কাছে দায় থাকবে, বা দোকানদারেরও তো অনেক লস। তো দোকানদারের কর্মচারীরও উচিত ছিল মানে যেহেতু ভিড় একটু সতর্কভাবে মানে সচেতনার সহিত কাজ করা। তো যাই হোক, তো মিষ্টিও নিয়ে আসছিল, তো আগেও দেওয়া হয়েছে মিষ্টি, তো আর কিছু মানে যে ঘর বাকি ছিল তো এই ঘরে দিয়ে আসতেছে আমার বোন, মানে প্যাকেট করতেছিল। আর এই মুরগিটা আমার ভাই মানে জবাই করে দিয়ে গেছে, তো এই মুরগিটা রান্না করব। তো মুরগি কাটা শেষ, তো মুরগিটা আমি কেটে নিলাম। আর দেশি মুরগি এত শক্ত কি বলবো, মানে আমার হাত পা কাঁপতেছিল। রোজা এমনিতেই অনেক ক্লান্ত লাগতেছিল, লাস্টের রোজা। আর এটা হচ্ছে পিঠা, তো পাঁচ দিনের দিন পিঠা খাওয়ানো হয় বাচ্চার মাকে। তো এটা হচ্ছে মেরা পিঠা বা গড়গড়া পিঠা, যে পিঠাই বলা হয় না কেন। তো এই পিঠা বানানো হয়েছে। তো এই পিঠা বানানোর সময় আমি আর ভিডিও করতে পারি নাই, আমি রান্নার কাজ নিয়ে মানে বিজি ছিলাম আর কি। তো মা মশলাটা কষিয়ে নিছি। আর বাড়িতে আসার পর থেকে দেখা যাচ্ছে যে কম বেশ প্রায় আমি রান্না করি। তো কাজ থাকলে তো করতে হবেই, চোখের সামনে কাজ থাকলে কিন্তু কাজ না করলে আসলে ভালো লাগে না। তো যতটুকু পারি চেষ্টা করি করার জন্য। তো আর একটু সবজি বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমার বোনকে খাওয়াবে। তো এখানে মাথা থেকে শুরু করে পা, তারপরে মানে একটা মুরগির মানে সব কিছুই, কলিজা, গিলা, রান সব কিছুই নিবে। এটা হচ্ছে বাচ্চার মা বাচ্চাকে কোলে নিয়ে খাবে। তো এই নিয়মটা আমাদের এদিকে পালন করা হয়, অন্যদিকে পালন করে কিনা জানি না। তো যারা যারা আমার ভিডিও দেখে থাকেন, যদি মানে দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এই নিয়মগুলো পালন করে কিনা। তো আমার বোনে কিন্তু সব এই কিছুই নিতেছে। তো এখন হচ্ছে বাবুকে কোলে নিছে, নিয়ে ও একটু একটু খাবে। আর আশেপাশে যে ছোট ছোট বাস্তি আছে বা বাগনি আছে তো তাদেরকে দিবে। তো বাচ্চা কোলে নিয়ে পেট ভরে খেতে হয় এই পাঁচ দিনের দিন আমাদের এদিকে আর এই নিয়মটা পালন করে আর কি। তো যাই হোক, যেহেতু ঈদের আগের দিন ছিল, তো সন্ধ্যার পরে হচ্ছে আমি আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আমার বোনের ছেলে সবাইকে মানে মেহেদি পরে দিতেছি। তো আসলে মানে সবার একসাথে থাকলে অনেক আনন্দ লাগে। তো এই দিন অনেক মিস করতেছিলাম আমার শ্বশুরবাড়ির মানুষকে, সবাইকে, কারণ আমার শ্বশুরবাড়ি আমার ভাসুরের মেয়েরা বা আশেপাশে যারা আছে সবাই আসে আমার কাছে যে কাকি মেহেদি দিয়ে দেন, মেহেদি দিয়ে দেন। তো তারাও নাকি আমাকে অনেক মিস করতেছিল যে কাকি নাই মেহেদি দিয়ে দিতেছে না, মানে অনেক মিস করতেছিল। আমিও মিস করতেছিলাম যে আজকে আমার শ্বশুরবাড়িতে থাকলে অনেক মানুষ আসতো মেহেদি দিয়ে দেওয়ার জন্য। তো সবাইকে একটু একটু করে দিয়ে দিতেছি, আর মেহেদি না দিতে দিতে মানে কীরকম যেন হয়ে গেছে। তো বাবুর নামকরণ করা হবে। আর আজকে মানে পাঁচ দিনের দিন কী করা মানে নামকরণ আর হচ্ছে পান, এখানে হচ্ছে মিষ্টি জর্দা মানে কালো জিরা সব ধরনের ময় মশলা দিয়ে পান খাওয়া হয়। সবাই পান খেয়ে খেয়ে মানে বাবুকে ফু দিবে আর কি। তো বাবুর ভিডিওতে দেখালে কি হয়, আমার ভিডিওতে মনিটাইজেশন অন হয় না, হলুদ ডলার চলে আসে, তার জন্য আজকে আর বাবুকে দেখাবো না। তারপরে স্মৃতি হিসেবে বাবুদের ভিডিও দিয়ে রাখছি মানে ভিডিওতে। তো আর কি আমাদের পাশের বাসার চাচি, তো উনি মানে পান বানিয়ে দিতেছিল, তো পান খাইতেছিলাম। তো পানে একটু চুন পিষে দিয়ে দিছিল, আমার ঠোঁট জিব্বা কি বলবো, চুনে এত দাস আমার মানে জিব্বা যে ছুলে গেছিলো। তো দুই তিন দিন আমার খেতে আসলে অনেক কষ্ট হয়েছে, পান ঠোঁটে বা জিব্বায় লাগলে এত কষ্ট মানে কি বলবো। তো যাই হোক সবাই মিলে পান খেতেছিলাম। তো পান খেয়ে খেয়ে মানে সবাই বাবুকে ফু দিচ্ছিল। আর বাবুর নামকরণের জন্য এখানে বাবুর দাদার বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে মানে নাম বাছাইকরণ করা করা হয়েছিল এবং পাঁচটা মোমবাতি দেওয়া হয়েছিল। তো পাঁচটা মোমবাতির মধ্যে যে মোমবাতিটা লাস্ট পর্যন্ত টিকে থাকবে এটাই বাবুর নাম রাখা হবে। তো বাবুর দাদা বাড়ি থেকে রায়হান রায়ান সাফওয়ান রাখছিল, তো রায়ানই টিকছিল। এই যে হাতের ডান পাশের মোমবাতিটা সবার লাস্টে নিপছিল আর কি। তো এভাবেই নামকরণ করা হয়। তো এটা হচ্ছে আমার মামাতো ভাই, তো ওরেও পান খাওয়াইতেছিলাম যে খা, খাইয়ে ফুদে মানে আর কি। তো অনেক আনন্দই করছি, মানে অনেক ভালোভাবেই দিনটা কাটছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।